আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে খুবই সহজ একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি খুবই মজাদার হয়ে থাকে, ইউনিক একটি রেসিপি, না কেক না বিস্কিট, ভিন্ন স্বাদের একটি রেসিপি। ডিম আর ময়দা দিয়ে এই নাস্তাটি একবার বানিয়ে দেখুন, সব নাস্তার স্বাদ ভুলে যাবেন, শুধুমাত্র এই নাস্তাটি খেতে ইচ্ছে করবে। প্রথমেই আমি পরিষ্কার এবং শুকনো একটি বাটিতে ডিম নিয়ে নিলাম। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। আপনারা যদি পরিমাণে আরও বেশি বানাতে চান তাহলে আপনাদের প্রয়োজন অনুযায়ী দুইটা তিনটা বা এর চেয়েও বেশি ডিম দিয়ে বানিয়ে নিতে পারেন। যেহেতু এটা সংরক্ষণ করে দীর্ঘদিন রেখে খাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনারা চাইলে একবারেই বেশি পরিমাণে বানিয়ে নিতে পারেন। ডিমের সঙ্গে আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি আর সেই সঙ্গে সামান্য কিছুটা লবণ অ্যাড করেছি। লবণ, চিনি আর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনি আর লবণ গলে যাওয়া পর্যন্ত এটাকে ফেটিয়ে নিতে হবে। এরপর আমি এখানে অ্যাড করেছি ময়দা। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি। এরপর এর সঙ্গে অ্যাড করেছি সুজি আর গুঁড়া দুধ। সুজি আমি অ্যাড করেছি হাফ কাপ আর গুঁড়া দুধ অ্যাড করেছি 1/4 কাপ। এখন সব কিছুকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই কাজটি করছি। মেশানোর সময় প্রথম অবস্থায় খুব বেশি আঠালো মনে হবে, কিন্তু আস্তে আস্তে যখন আপনি এটা মেশাতে থাকবেন তখন এরকম একটা কনসিস্টেন্সি চলে আসবে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন বুঝতে হবে এই ডোটি নাস্তাটা বানানোর জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। প্রথমেই আমি হাতে সামান্য কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এরপর আমি অল্প একটু ডো নিয়ে নাস্তার শেপটা করে নিচ্ছি। আমি আমার পছন্দের শেপে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের শেপে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। প্রথমেই আমি ছোট একটা বল করে নিয়েছি। এরপর এটাকে হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়েছি। এরপর দুইটা মাথা একটু চিকন করে নিয়েছি আর মাঝখানটা একটু মোটা রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই কাজটি করছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবেন খুবই সহজ এই নাস্তাটি বানানো। এরপর আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। সেম পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আমার এখানে 25 পিস হয়েছে। সবগুলো বানানো হয়ে গেলে সাথে সাথেই এটাকে ভেজে নিতে হবে, রেখে দেয়া যাবে না।
প্রথমেই আমি প্যানে তেল গরম করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বেশি পরিমাণে তেল নিয়েছি। এটাকে চেষ্টা করবেন বেশি তেলের মধ্যে ভাজতে, এতে করে খুব বেশি মুচমুচে হবে। তেলটা যখন সামান্য গরম হয়ে যাবে তখন এর মধ্যে সবগুলো নাস্তা দিয়ে দিতে হবে। আর আপনারা তেলটা অনেক বেশি পরিমাণে গরম করবেন না, এতে করে আপনারা যখন নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিবেন তখন কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে ভালোভাবে কুক হবে না। এর জন্য তেলটা অল্প পরিমাণে গরম হওয়ার পরেই এটা দিয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে ভেজে নিতে হবে দুই পাশ উল্টে পাল্টে পারফেক্ট কালার আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পারফেক্ট কালার চলে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি সবগুলোকে। এই নাস্তার আইটেমটি আপনারা একবার বানিয়ে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে, যেন বাতাস না ঢোকে। যদি বাতাস ঢোকে তাহলে কিন্তু মুচমুচে থাকবে না, নরম হয়ে যাবে। আল্লাহ হাফেজ। Thanks for watching.